হ্যাঁ হ্যাঁ, একদম বুকের মাঝখানে কিছুটা ডান সাইডের দিকে।
এই যে এখানে ছিল। মাঝ তো আপনি বলছেন এক সপ্তাহের মধ্যে ঠিক হয়ে যাবে, তো ইনশাল্লাহ আমি তিন থেকে চার দিন খাইছি, আলহামদুলিল্লাহ আমি এখন সুস্থ একবারে।
আচ্ছা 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 তো হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
স্যার অনেক ভালো এবং আন্তরিক, আমি মন থেকে দোয়া করি স্যারের জন্য, স্যারের জন্য শুভকামনা রইল।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার খালেদ হাসান মিলু। আমার সামনে এই যে ছোট ভাই, তাকে নাম বলো তোমার।
আমার নাম হচ্ছে মোহাম্মদ হজরত আলী।
হজরত আলী না?
জি স্যার।
তোমার সাথে আমার দেখা হয়েছিল কতদিন আগে আসছিলা তুমি মেডিকেলে আমার সাথে দেখা করতে?
প্রায় এক সপ্তাহ আগে আসছিলাম।
এক সপ্তাহ আগে। তখন কি সমস্যা ছিল?
জি স্যার। তখন আমার বুকে ব্যথা নিয়ে আসছিলাম।
আচ্ছা, বুকের কোথায় ব্যথা হতো একটু দেখাও হাত দিয়ে।
বুকে হচ্ছে ডান পাশে এইখানে ব্যথাটা ছিল আমার,
হ্যাঁ, আচ্ছা, আমরা এক আঙ্গুল দিয়ে দেখাবা, হ্যাঁ, তাহলে আমরা স্পেসিফিক বুঝতে পারবো যে এখানে দেখা, হ্যাঁ ব্যথা। হ্যাঁ হ্যাঁ, একদম বুকের মাঝখানে কিছুটা ডান সাইডের দিকে, কিছুটা ডান সাইডের দিকে ব্যথা।
এই যে এখানে ছিল মাঝ, হ্যাঁ কিছুটা ডান সাইডে।
এই ব্যথাটা কীরকম ছিল?
এই ব্যথাটা হচ্ছে আমি হাত উঠাইলে ব্যথা করতো, এরম করলে ব্যথা করতো, তারপর হচ্ছে কোনো কিছু তুলতে গেলে ব্যথা করতো।
হুম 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 আচ্ছা আচ্ছা, এই ব্যথা কতদিন ছিল তোমার?
মানে ব্যথাটা প্রায় আমার তিন চার দিন ছিল। তো আমি তারপর আপনার কাছে আসলাম, তারপর তো আপনাকে দেখাইলাম, আপনি কিছু মেডিসিন দিলেন।
হুম হুম হুম
তো আপনি বলছেন এক সপ্তাহের মধ্যে ঠিক হয়ে যাবে, তো ইনশাল্লাহ আমি তিন থেকে চার দিন খাইছি, আলহামদুলিল্লাহ আমি এখন সুস্থ একবারে।
আচ্ছা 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 আচ্ছা। তা বুকে ব্যথা হইলেই মানুষ যেটা প্রথমে ভয় পায় যে তার হার্টের সমস্যা হলো কেন, হ্যাঁ, হার্টের সমস্যা কিনা।
জি স্যার।
তো আমরা এই ব্যথার ধরন, যে ব্যথাটা কতদিন ধরে, ব্যথাটা কোথায় হয়, ব্যথাটা অন্য কোথায় যায় কিনা, খাবারের সাথে ব্যথার কোনো সম্পর্ক আছে কিনা, এইরকম তোমার মনে করো যে কিছু হিস্ট্রি নেই রুগীর থেকে, হিস্ট্রি নেই।
জি জি স্যার।
তোমার কি আমি কোনো পরীক্ষা করাইছি বলো?
না স্যার হচ্ছে আমাকে শুধু দেখেই ডায়াগনোসিস করছে, আপনি কিন্তু আমাকে দেখেই ডায়াগনোসিস।
হ্যাঁ হ্যাঁ, আমি হচ্ছে আমরা এই যে হিস্ট্রি নিয়েই বুঝতে পারি মোটামুটি সত্তর পার্সেন্ট ক্ষেত্রে কোনো রকম পরীক্ষা ছাড়াই রোগ ডায়াগনোসিস করা সম্ভব।
জি স্যার।
এবং আমার কাছে তোমার এটা মনে হয়েছে যে this is nothing but musculoskeletal pain, এটা কোনো কার্ডিয়াক কজ না, কোনো রেসপিরেটরি কজ না, এবং আমি সেই অনুযায়ী কিন্তু ওষুধ দিছি।
জি স্যার।
এবং মোটামুটি একদম দেখো যে আমি সাত দিন বলছিলাম, তোমার তিন দিনেই ভালো হয়ে গেছে। হ্যাঁ, তাহলে প্রথম কথা হচ্ছে যে কোনো বুকে ব্যথা হলে, ভিডিওটা বানানোর মূল কারণ হচ্ছে বুকে ব্যথা হলে ভয়ের কোনো কারণ নাই।
জি স্যার। জি স্যার।
বুকে ব্যথা হলেই যে হার্টের সমস্যা, যেমন তোমার যা বয়স, বয়স কত একটু বলো আমাদের?
আমার এখন বয়স বাইশ চলতেছে। জি স্যার।
বাইশ, তার মানে আমার অনেক ছোট। তো এই যে এত কম বয়সে আমরা খারাপ নেগেটিভ কোনো কিছু চিন্তা করতে কেন যাব?
জি স্যার। জি স্যার।
হ্যাঁ, তাহলে তোমাকে আমি এর সাথে জিজ্ঞেস করছিলাম যে তোমার ঘাম হয় কিনা, হ্যাঁ, মরে যাইতে গেলে যে এরকম ভয় লাগে, এরকম ভয় লাগে কিনা, মনে আছে?
হ্যাঁ জি স্যার।
তো এইগুলো ধরে আমরা একটা আইডিয়া করতে পারি।
হ্যাঁ জি স্যার।
তাহলে এটা মূলত মাস্কুলোস্কেলেটাল চেস্ট পেইন ছিল এবং আমাদের নর্মাল সিমটোমেটিক ম্যানেজমেন্টেই তুমি ভালো হয়ে গেছো।
জি স্যার। জি স্যার।
তাহলে এখান থেকে মেসেজ কি? এই মেসেজ হলো যে যে কোনো বুকে ব্যথা হলে ভয়ের কোনো কিছু নাই, এবং আমরা যদি মোটামুটি ডাক্তারের শরণাপন্ন হয় এবং সেই অনুযায়ী সবসময় যে পরীক্ষা করা লাগবে, ইসিজি করা লাগবে, এক্স রে করা লাগবে, ইকোকার্ডিওগ্রাম করা লাগবে, not like that.
ভয়ের কোনো কারণ নেই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কোনো রকম পরীক্ষা ছাড়াও চিকিৎসা দেওয়া সম্ভব এবং মোস্ট অফ the ক্ষেত্রে কিন্তু খুব ভালো রেসপন্স করে।
জি স্যার।
আচ্ছা, তোমার কিছু বলার থাকলে বলো।
হুম, জি স্যার। হ্যাঁ আমার অবশ্যই কিছু বলার আছে।
হুম
আমরা চাই যে স্যার যেহেতু আমাদের বর্তমান দিনাজপুর, আমি যেহেতু দিনাজপুরের সন্তান, আমরা চাই যে স্যার যেহেতু এম আব্দুর রহিম মেডিকেলে আছে, আমরা চাই আমরা সবাই স্যারের পেজ লাইক লাইক করবো, ফলো করবো এবং কমেন্ট করবো। এবং স্যারকে আমরা চাই সব মানে সব মন থেকে চাই যে স্যার যেন আমাদের দিনাজপুরেই থাকে, দিনাজপুরেই ওনার চেম্বার হবে, দিনাজপুরেই আমরা ওনাকে দেখাবো। আর এছাড়াও যাদের সমস্যা তারা হচ্ছে স্যারের সাথে যোগাযোগ করলেই ওনার হোয়াটসঅ্যাপে নক দিলে উনি এখানেই থাকে, আমরা সবাই ওনাকে দেখাইতে পারবো। অনেক ভালো স্যার এবং অনেক আন্তরিক।
আচ্ছা আচ্ছা
অনেক ফ্রেন্ডলি।
মাশাআল্লাহ, তোমরা আচ্ছা দোয়া করবা আর কি। আর
আমি স্যারের জন্য মন থেকে দোয়া করি। আর আমি হচ্ছে গতবার স্যারকে এই করার পরে যখন আমার সমস্যা ঠিক হয়েছিল, আমি আগে থেকেই স্যারের ভিডিও দেখি, অনেক ভালো লাগে।
হুম হুম
তো আমি মন থেকে প্ল্যান করছিলাম যে আমার বিশতম ব্লাড ডোনেট আমি স্যারকে উৎসর্গ করব। তো আজকে আমি হচ্ছে আলহামদুলিল্লাহ আজকে আমি এখানে দিতে আসছি।
হ্যাঁ হ্যাঁ।
স্যার ওটি করতেছিল ওই সময় হচ্ছে স্যার বললো ইমার্জেন্সি এক ব্যাগ ব্লাড লাগবে, আমার ও পজিটিভ ছিল, আমি দিয়ে দিলাম ব্লাডটা। তো আমি এই ব্লাডটা স্যারকে উৎসর্গ করলাম, মন থেকে একবারে স্যারকে আমি ভালোবেসে উৎসর্গ করলাম ব্লাডটা।
আচ্ছা, মানে এই বিষয়টা দেখো কিরকম যে আজকে ওই পেশেন্টের ইমার্জেন্সি ওটি লাগবে এবং তুমি কিন্তু আমাকে গতকাল বলছিলা যে তুমি একটা রক্ত আমাকে উৎসর্গ করতে চাও।
জি স্যার, জি স্যার,
দেখো ওই দরকারি পেশেন্টেরই লাগলো এবং তুমি কিন্তু দিয়ে দিলা।
দিয়ে দিলাম। আবার আপনারই পেশেন্ট ছিল।
মানে হ্যাঁ, এবং মানে আল্লাহ কোনো না কোনোভাবে মানে মিলাই দেয়, বুঝছো?
জি স্যার।
এটা একটা ইমার্জেন্সি পেশেন্ট, পেশেন্ট আসলেই পেশেন্টের অনেক বড় সমস্যা ছিল, অনেক রক্ত লাগার একটা বিষয় ছিল। আমরা আমাদের অনেক সিনিয়র স্যার ম্যাম সহ আমরা সবাই চেষ্টা করছি। তো তোমারও এখানে কন্ট্রিবিউশন আছে, তোমাকে অনেক ধন্যবাদ। আচ্ছা হ্যাঁ
তো আমরা আমি চাই যে আপনারা সবাই হচ্ছে স্যারকে ফলো করবেন, লাইক করবেন এবং স্যারের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে স্যার বেশি পরিচিতি পায় এবং বেশি বেশি লোক এসে স্যারের কাছে সেবা নিতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
স্যার অনেক ভালো এবং আন্তরিক। আমি মন থেকে দোয়া করি স্যারের জন্য, স্যারের জন্য শুভকামনা রইল।
আচ্ছা ঠিক আছে।